আন্দোলন করার এত ইচ্ছা থাকে দিল্লিতে চলে যাক না। এই আইনটা তো দিল্লি পাস করেছে, এই আইনটা তো আমাদের রাজ্য পাস করেনি, রাজ্যের বিধানসভা পাস করেনি, কেন্দ্রীয় সরকার পাস করেছে। তাহলে কেন্দ্রীয় সরকারকে যদি এতই আন্দোলন করার ঝোঁক হয়, রাস্তা অবরোধ করার যদি ঝোঁক হয়, তা দিল্লিতে গিয়ে করুক, তবে তো বাপের বেটা বলবো।
সরকারের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে রাজ্য সরকার রাস্তায় নেমেছে, ওষুধের দাম বেড়ে গেছে সেটার বিরুদ্ধে নেমেছে। একাধিক যখন ডাক্তারি পরীক্ষায় কেলেঙ্কারিতে দুর্নীতি হয়েছিল তখন রাজ্য সরকার পশ্চিমবঙ্গে নেমে আন্দোলন করেছিল, সাধারণ মানুষের নানান রকম সমস্যা হয়েছিল। আজ যখন মুসলমানদের স্বার্থে আঘাত পড়েছে, মুসলমানদের অস্তিত্বের লড়াই হচ্ছে, তখন উনি বলছেন দিল্লি থেকে আন্দোলন করুন। আমরা যখন পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে ভোট দিয়েছি, আন্দোলন করার অধিকারও আছে আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। তাই এরকম ছেলে খেলাবো কথা বলবেন না। মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করবে, শান্তিপূর্ণভাবে আন্দোলন করবে, যেখানে খুশি সেখানে করবে। মমতা ব্যানার্জি বলছেন এই ওয়াকাফ আইনটি পশ্চিমবঙ্গে লাগু হবে না। কেন লাগু হবে না? পশ্চিমবঙ্গটা কি ভারতবর্ষের বাইরে নাকি যেখানে লাগু হবে না? আমরা যখন পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে ভোট দিয়েছি, আন্দোলন করার অধিকারও আছে আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। তাই এরকম ছেলে খেলাবো কথা বলবেন না। আপনারা ক্ষমতায় আছেন মানে মানুষকে ভুলিয়ে রাখবেন, এটা আমরা সহ্য করবো না। আমরা দেখেছি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে রাজ্য সরকার রাস্তায় নেমেছে, ওষুধের দাম বেড়ে গেছে সেটার বিরুদ্ধে গেছে। একাধিক যখন ডাক্তারি পরীক্ষায় কেলেঙ্কারিতে দুর্নীতি হয়েছিল তখন রাজ্য সরকার পশ্চিমবঙ্গে নেমে আন্দোলন করেছিল, সাধারণ মানুষের নানান রকম সমস্যা হয়েছিল। আজ যখন মুসলমানদের স্বার্থে আঘাত পড়েছে, মুসলমানদের অস্তিত্বের লড়াই হচ্ছে, তখন উনি বলছেন দিল্লি থেকে আন্দোলন করুন। সাধারণ মানুষ কোথায় আন্দোলন করবে? না সাধারণ খেটে খাওয়া মানুষ ঠিক করবে? এই প্রশ্নটা সাধারণ মানুষের কাছে রাখছি। 2026-এ আদৌ কি ক্যানিং পূর্ব বিধানসভা থেকে টিকিট পাবে সেই নিয়ে উনি সংশয় আছেন। এই কথা বলে উনি মমতা ব্যানার্জির কাছে গুড বয় হতে চাইছেন, 2026-এর টিকিটটা কনফার্ম করতে চাইছেন। তাই উনি ছোট নিজের কর্মের স্বার্থে, নিজের জাতির স্বার্থে, সংবিধানকে বাঁচানোর স্বার্থে আপনিও আসুন, আমাদের শান্তিপূর্ণ অবস্থানে বিক্ষোভ করুন, আমাদের সাথে সামিল হন, এই অনুরোধ ওনাকে আমরা করবো।
আপনার নাম পরিচয়?
শেখ সাবির রহমান, সাধারণ সম্পাদক, স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি।